ঠিক যেন বাস্তবের মির্জাপুর। গুলি ছুটছে মুহুর্মুহু। একদিকে সাতজন বেপরোয়া রিভলভারধারী, অন্যদিকে আগ্নেয়াস্ত্র হাতে একা একজন। লড়াই চলছে রাজপথে, একেবারে ভর দুপুরে। রবিবারের বারবেলায় রানীগঞ্জের রাজপথে ঘটে যাওয়া এই হাড়হিম করা ঘটনার কথা আপনারা অনেকেই জানেন। আসানসোলের শিল্প তালুকে ফের দুষ্কৃতীরাজ, গমগম করছে রানীগঞ্জের ভরা বাজার। সোনার দোকানে লুটপাট চালাচ্ছে সশস্ত্র ৭ ডাকাতের দল। ঘটনাস্থল থেকে ঢিলছোঁড়া দূরত্বে ব্যক্তিগত কিছু কাজে এসেছিলেন জামুরিয়া শ্রীপুর থানার OC sub inspector Meghnad Mondal. এসেছিলেন সিভিল ড্রেসে, সঙ্গে ছিল তার সার্ভিস রিভলভার। পরিস্থিতি বেসামাল বুঝে ঝাঁপিয়ে পড়েন মেঘনাদ। মাত্র কয়েক ইঞ্চির এক লাইট পোস্টের আড়ালে দাঁড়িয়ে লড়াই শুরু করেন মেঘনাদ। ৭ জার্মান জগাই একা, তবুও জগাই লড়ে। সুকুমার রায় সেই বিখ্যাত লাইন। ৭ জন ডাকাতের দল গুলি চালাচ্ছে, এদিকে কয়েক ইঞ্চি চওড়া লাইট পোস্টকে ঢাল করে লড়াই করছেন মেঘনাদ। প্রায় ৩ কোটি টাকার গয়না লুট করার ফন্দি এঁটেছিল ডাকাতের দল, কিন্তু দাবাং পুলিশ অফিসারের উপস্থিতি পুরো প্ল্যান ভেস্তে দিল তাদের। ডাকাত দলের একজনের গায়ে মেঘনাদের গুলি লাগতেই তারা বুঝতে পারে পরিস্থিতি সুবিধের নয়, এবং এটা বুঝতে পেরেই তারা পালানোর চেষ্টা করে। কিন্তু পালাতে পারলে তো! প্রাণের ঝুঁকিকে থোড়াই কেয়ার করে ডাকাতের বাইকের পিছনে ছুটতে শুরু করেন সেই ওয়ান ম্যান আর্মি। বিপরীত তরফে ছুটে আসছে গুলি, ঠিক যেমনটা সিনেমাতে হয়। কিন্তু হাইওয়েতে উঠতেই বেপাত্তা হয়ে যায় ডাকাতের বাইক বাহিনী। নিজে না পারলেও ততক্ষণে আশেপাশের সমস্ত নাকা পোস্টে খবর পাঠিয়ে দেন তিনি। খবর চলে যায় ঝাড়খণ্ডের পুলিশের কাছেও। তাই বেশিক্ষণ তাদের কারসাজি কাজ করেনি। পুলিশের জালে ধরা পড়ে ওই ৭ ডাকাতের দল। দ্রুত উদ্ধার করা হয় সেই ৩ কোটির গয়না, সঙ্গে ডাকাতদের কাছে থাকা যাবতীয় আগ্নেয়াস্ত্র। আর ওদিকে মেঘনাদের কি খবর? সে নির্বিকার, যেন কিছুই হয়নি, ফিরে গিয়েছেন কাজে। ঘটনা সংক্ষেপে বলি তাহলে। উভয় পক্ষে মোট ২০ রাউন্ড গুলি বিনিময় হয়েছে। খালি হয়ে গিয়েছে পুলিশ অফিসারের সার্ভিস রিভলভার। আশেপাশের গাড়ি, বাইক ইত্যাদি ভেদ করে চলেছে গুলি। স্রেফ একটা বিদ্যুতের খুঁটিকে মেঘ বানিয়ে নির্ভয়ে যুদ্ধ চালিয়েছেন মেঘনাদ, নিজের জীবনের বিন্দুমাত্র চিন্তা না করে। রোমহর্ষক সেই কাহিনী পরিচিতদের অনেকেই শুনতে চেয়েছেন, কিন্তু তার সেই একই উত্তর। একগাল হেসে বলছেন, আমি আমার ডিউটি করেছি। জানা গিয়েছে, ওই একই কায়দায় এর আগে রানাঘাটের এক অভিজাত সোনার দোকানে লুটপাট চালায় ওই ডাকাতের দল। রানীগঞ্জেও সেই একই ছক। জাতীয় সড়কের উপরে থাকা সেই অভিজাত সোনার দোকান থেকে প্রায় ৩ কোটি টাকার গয়না নিয়ে চম্পট দেয় তারা। যদিও পুলিশি তৎপরতায় তা হয়ে ওঠা সম্ভব হয়নি। একই সঙ্গে বিপুল ব্যবসায়িক ক্ষতির হাত থেকে বাঁচে ওই দোকান। উদ্ধার করা হয় সোনার গয়না। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।